নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ধনেপাতা বাটা, যা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। প্রত্যেকে বাড়িতে এই ধনেপাতা বাটা বানিয়ে দেখবেন। এই পাতা বাটা আমি কীভাবে বানিয়েছি তা আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পাতা বাটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। এবার এখানে আমি পাঁচটা রসুনের কোয়া নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। আর দিচ্ছি এক চামচ কালো জিরে। এই সময় গ্যাসটা কমিয়ে রেখে হালকা করে ভেজে নেবো। রসুনের গায়ে লালচে ভাব এসে গেলে তুলে নেবো। এই গ্যাস বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে ভাজা। এবার এখানে আমি ধনে পাতার বোঁটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সিতে আমি পাতা বেটে নেব। মিক্সিতে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে মিক্সি ব্যবহার করেছি, আপনারা চাইলে শিলনোড়াতেও পাতা বেটে নিতে পারেন। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কালো জিরে, রসুন আর চারটে কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে আমি বেটে নেব। পাতা বাটা আমার হয়ে গিয়েছে, দেখুন কেমন হয়েছে ব্যাটারটা। এখানে আমি জল একদম ব্যবহার করিনি, দেখুন কেমন হয়েছে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পাতা বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেলের পরিমাণটা এখানে আমি একটু বেশি ব্যবহার করেছি। সর্ষের তেল দিলে পাতা বাটার স্বাদ বাড়ে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এইভাবে নেড়ে চেড়ে পাতা বাটাটাকে আমি শুকনো করে নেবো। দেখুন কেমন কড়া থেকে ছেড়ে যাচ্ছে। হয়ে গিয়েছে আমাদের পাতা বাটা রেসিপি। প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।